আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু রেডি করা ড্রেস, খুব সুন্দর সুন্দর বাটিকের মধ্যে। আজকে আমরা যে ড্রেস কয়েকটা দেখব সবগুলাই হচ্ছে বাটিকের মধ্যে থাকবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা সকল ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। অসাধারণ অসাধারণ সকল ড্রেস। এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এটা হচ্ছে সবুজের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস এবং দোপাট্টাগুলো থাকবে হচ্ছে কোটা দোপাট্টা। পুরো ড্রেসটাই হচ্ছে অল ওভার কট পাইপিংয়ের মধ্যে হবে। আপনারা এই ড্রেসগুলার পেয়ে যাবেন হচ্ছে আমাদের মা এত সুন্দর এই ড্রেসটা আপনারা আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন। যারা আমাদের ত্রিকন্যায় এখনও যুক্ত হন নাই তারা অবশ্যই আমাদের ত্রিকন্যায় যুক্ত হয়ে যাবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনারা আরও সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবেন। এইটা দেখেন, খুব সুন্দর একটা নেক পোর্শন পাবেন এবং কট পাইপিং দিয়ে পুরো ড্রেসটা মেক করা হয়েছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এইটা দেখেন, জাস্ট এই যে আমাদের কোয়ালিটিটা একটু দেখাচ্ছি যে কি সুন্দর ফিনিশিং করে এই কট পাইপিংটা দেওয়া হয়েছে। আমাদের এই কট পাইপিং কিন্তু একটা কাপড়ের মধ্যে সুতা থাকে ভিতরে, সেই সুতাটা আমাদের সারা রাত পানির মধ্যে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলায় ওটাকে ভালো করে শুকায়া তারপরে আপনাদের কাপড়ের মধ্যে এই কট পাইপিংগুলো তৈরি করা হয়। যে কট পাইপিং সচরাচর কেউ দেয় না, দেখবেন জামার মধ্যে কট পাইপিং দিয়ে যদি জামা তৈরি করেন তাহলে জামাটা কুচকে থাকে, টান ধরে থাকে, কারণ তারা ওই ফিতাটাকে ওয়াশ করে না এবং ভিজিয়ে রাখে না। কিন্তু আমাদের এই ড্রেসের যে কট পাইপিং যেগুলো আমরা করি সেগুলা সুন্দরভাবে সারা রাত ধরে ভিজিয়ে রেখে ওয়াশ করে তারপরে আমরা কট পাইপিং তৈরি করি, তারপরে আমরা জামার মধ্যে লাগাই। এত কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কোথাও পাবেন না, এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার মতো মানুষ আপনারা পাবেন না। এই দেখেন ড্রেসের স্লিপটা থাকবে হচ্ছে 4 কোয়ার্টার, আর ড্রেসটা থাকবে লং থাকবে হচ্ছে আপনার 44 থেকে 45। অ্যাশ কালারের মধ্যে এই সালোয়ারের নিচে একটা প্রিন্ট পেয়ে যাবেন। অ্যাশ কালারটা কিন্তু খুবই জোশ একটা অ্যাশ কালার, অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাবেন, কোটা দোপাট্টা, 5 হাত মানে লম্বা থাকবে এবং পাশে থাকবে 2.5 হাত। খুবই সুন্দর এই দোপাট্টাগুলা। এই দোপাট্টা পরে কিন্তু আপনি ইজিলি নামাজ পড়তে পারবেন, যে কোনোভাবে হিজাবের মতো করে পরে চলে যেতে পারবেন। আমাদের এই বাটিকগুলা কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, রং কষ একদম সুন্দর যাবে। লবণ দিয়ে যদি আপনারা একটু 10-15 মিনিট ভিজিয়ে রাখেন তাহলে আপনারা দেখবেন যে এই ড্রেসের রং একদম পাকা হয়ে গেছে। আয়রন করবেন শুকায় নিয়ে তারপরে পরবেন। কট পাইপিং দিয়ে ড্রেস তৈরি করলে ড্রেসের কিন্তু গেট আপটাই খুব সুন্দর হয়ে যায়, অনেক সুন্দর হয়ে যায়। আর কোটা দোপাট্টার কথা আপনাদের কি বলবো, যে দেখেন দুই পাশেই খুব সুন্দর করে পাইপিং করা দেওয়া আছে এবং টার্সেল দিয়ে তৈরি করা আমাদের এই বাটিকের ড্রেসগুলা। তো এই ড্রেসগুলা পেতে হলে অবশ্যই কিন্তু ত্রিকন্যার সাথে থাকতে হবে এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এইটা দেখেন খুব সুন্দর করে ভি গলা দিয়ে একদম সুন্দর করে তৈরি করা হয়েছে। এগুলি কিন্তু পার্লের একদম সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আপনি আমাদের এই ত্রিকন্যাতে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা তো আরো সুন্দর, একদম সুন্দর করে তৈরি করা অর্গেন্ডি বাটিকের মধ্যে। কোনো লোকাল কোনো গস মানে মানে দুই মানে আছে না যে একটু মোটা যে বয়েল কাপড়গুলো আছে সেইগুলা মধ্যে করা হয়েছে, সেইগুলা না, এগুলো কিন্তু পুরাই অর্গেন্ডি কাপড়ের মধ্যে খুব সুন্দর করে দেওয়া হয়েছে আমাদের এই ড্রেসটা। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন বেশি বেশি করে, আর অন্যকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আরও সকল আপুরা দেখতে পারবে এবং নিতে পারবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।